এটা বিষয়বস্তু হচ্ছে 18-র কোটা সংস্কার থেকে 24-এর রাষ্ট্র সংস্কার। সেই 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলনটা শুরু হয়, তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে এই বাংলাদেশ রাষ্ট্রটাতে শুধু কোটা সংস্কার হলেই সকল সমস্যার সমাধান হবে না, আমাদের রাষ্ট্র ব্যবস্থাটাকে সংস্কার করতে হবে। তারপরে আমরা 2019 সালে একটা ডাকসু নির্বাচন পেয়েছিলাম, সেখানে আমরা অংশগ্রহণ করি। আমরা ভিপি পদ, সমাজসেবা সম্পাদক পদ সহ আমরা অনেক পদে আমরা বিপুল সমর্থন পেয়েছিলাম শিক্ষার্থীদেরকে, কিন্তু আমাদেরকে মাত্র কয়েকটা পদ ঘোষণা করতে হয়েছে, করেছে তারা বাধ্য হয়েছিল শিক্ষার্থীদের জনপ্রিয়তার কাছে, শিক্ষার্থীদের দাবি দাওয়া চাওয়ার কাছে। এছাড়াও সেই 19 সালের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে শিক্ষার্থীদের প্রত্যেকটা অধিকার আদায়ের যে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, সেই আবরার ফাহাদ হত্যা, ফুলপরীকে নির্যাতন করা, সাত কলেজ অধিভুক্তি আন্দোলন বাতিল, যত আগ্রাসন বিরোধী আন্দোলন, যত আন্দোলন হয়েছে, প্রত্যেকটা আন্দোলনই কিন্তু এই যে 24-এর যে গণ অভ্যুত্থান, এই 24-এ মিলিত হয়ে এই 24-এর গণ অভ্যুত্থান হয়েছে। সেই জায়গা থেকে আমরা যেই কথাটা বলতে চাই, যে স্লোগানটা উচ্চারণ করতে চাই, যে কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার, যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কোটা সংস্কারের পাদপীঠ, যেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই গণ অভ্যুত্থানের ভূমিকা রচিত হয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা বলতে চাই যে রাষ্ট্র ব্যবস্থাটাকে সংস্কার করতে হবে। এবং তার আগে অবশ্যই আমরা যে বিশ্ববিদ্যালয়ে যে কমিটমেন্ট করেছিলাম যে 19 সালে যখন রাষ্ট্র নির্বাচন হয়, যে আমরা যদি